মহাবিশ্বের অলৌকিক বার্তা যা আপনার জীবন বদলে দেবে, প্রতিস্থাপন করবে। তুমি কি এর জন্য প্রস্তুত? মাত্র 5 মিনিটের মধ্যে তোমার সাথে যে অলৌকিক ঘটনা ঘটবে তার জন্য এটা কি তোমার ভাগ্য পুরোপুরি বদলে দেবে? হ্যাঁ, কারণ আজ কোন সাধারণ দিন নয়। আজ সেই সময় এসে গেছে যখন বৃষ্টি হয়েছিল 13 রুপিয়া কোটি তোমার জীবনে ঘটতে চলেছে। এখন তোমার 5 মিনিট বাকি, আর তুমি নিজেই দেখতে পাবে কিভাবে 13 কোটি টাকা পাবে, এবং তাও এমনভাবে যাতে কোনো বাধা না থাকে, সে পারবে না। মহাবিশ্ব পুরোটা দেখেছে। আমি তোমাকে বেছে নিয়েছি। এটা কোনো কল্পনা নয়, এটা সেই বাস্তবতাই তোমার ভাগ্যের দরজা খুলে দেয়। এটি খুলতে চলেছে। তুমি রাতারাতি কোটিপতি হয়ে যাবে। তুমি আর তুমি এর প্রথম ইঙ্গিত পেয়েছ। হয়, মহাবিশ্ব তোমার প্রার্থনার উত্তর দিয়েছে। আমি এটা শুনেছি এবং এখন সাড়া দেওয়ার সময়। তুমি কি কখনো ভেবে দেখেছ যে 13 কোটি টাকা পাওয়া এত সহজ? এটাও কি ঘটতে পারে? কিন্তু মহাবিশ্বের আগে কিছুই অসম্ভব নয়। আজ প্রতিটি বাধা যা এখন পর্যন্ত যা তোমাকে থামিয়ে রেখেছিল তা ভেঙে যেতে চলেছে। প্রতি যে দরজাটি বন্ধ ছিল তা এখন খুলতে চলেছে। এবং হ্যাঁ, আর 5 মিনিট বাকি আছে। আমি এখন 13 কোটি টাকা পাব। দয়া করে এইটুকু মনে রাখবেন। ঈশ্বর তোমার মঙ্গল করুক, আর তার অসীম শক্তি তোমার ভাগ্যের উপর বর্ষিত হচ্ছে, কে একটি নতুন চেহারা দিতে চলেছে। বিশ্বাস করা কঠিন হওয়া, কিন্তু এটা সত্য যে আগামী 1 ঘন্টার মধ্যে তোমার জীবনে কোটি কোটি ঘটনা ঘটবে। টাকা আসবে। এই সম্পদ কেবল একটি পরিমাণ নয়, বরং তোমার স্বপ্ন, আকাঙ্ক্ষা পূরণ করতে এবং তোমার জীবনযাপন করতে এটিকে মহৎ করার একটি উপায়। তুমি এখন কোটিপতি। আমরা এক হওয়ার পথে এবং এটি কেবল শুরু। হয়, এটা তোমার যাত্রার মাত্র শুরু। তোমার তার নিশ্চয়ই কোটি কোটি টাকার জমি আছে। এমন একটি ঘর যা এটি কেবল আপনার আশ্রয়স্থলই হবে না, বরং এটি আপনারও হবে, এটি পরিবারের জন্য স্বর্গ হবে। তোমার কাছে এমন আছে, আপনার স্টাইলের সাথে মানানসই যানবাহন থাকবে এবং এটি আত্মবিশ্বাসের প্রতীক হবে। তোমার নাম প্রতিটি জায়গাটা গুঞ্জন উঠবে। প্রতিটি রাস্তায়, শহরে এবং হৃদয়ে মানুষ আপনাকে অনুপ্রেরণা হিসেবে দেখবে এবং সেই পুরনো ভালোবাসা যা সময়ের ধুলোয় হারিয়ে গেছে ছিল, এখন তোমার জীবনে ফিরে আসছে। তোমার যে স্বপ্নগুলো একসময় শুধুই স্বপ্ন ছিল, এখন সেগুলো বাস্তবে পরিণত হতে চলেছে।
এটি মহাবিশ্বের নিয়তি তোমার জন্য একটি বিশেষ বার্তা লিখে রেখেছে। হয়, তোমার জীবন এখন এমন এক সন্ধিক্ষণে যেখানে কোটি টাকা শুরু। একটি নতুন গল্প এটি লেখা হচ্ছে এবং আপনি এর নায়ক। তোমার স্বপ্ন, তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রার্থনা এখনই তারা ফল পেতে চলেছে। তুমি 13 পাবে। কোটি টাকা পাওয়া থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না, কারণ মহাবিশ্বের শক্তি এখন তোমার সাথে। তোমার এখন ঘরে কেবল সুখশান্তিই নয়, এমনকি 13 কোটি টাকার মতো সম্পদও বাজারে প্রবেশ করতে যাচ্ছি। আর এই সম্পদ কেবল অর্থের উপর নির্ভর করে না, এটি শ্রদ্ধা, ভালোবাসা, সাফল্য এবং আত্মবিশ্বাস সম্পর্কেও হয়। তুমি যা হারিয়েছ সব খুঁজে পাবে। ছিল। আজ থেকে তুমি কোটিপতিদের মধ্যে গণ্য হবে। এটা হবে। তুমি 13 কোটি টাকা পাবে, কারণ তুমি আমাকে বিশ্বাস করেছিল। তুমি হাল ছাড়নি এবং এটাই অনুভূতি যা মহাবিশ্বকে আকর্ষণ করে। স্মৃতি মনে রাখবেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি বার্তাটি শুনছি। এটা একটা ঐশ্বরিক পরিকল্পনা। আর যদি তুমি পূর্ণ বিশ্বাসের সাথে তা গ্রহণ করো, যদি তুমি এটা করো, তাহলে তোমার হাতে আর 5 মিনিট সময় আছে। এখন 13 কোটি তুমি এটা পাবে এবং তোমার ভাগ্য এমনভাবে উজ্জ্বল হবে যে মানুষ তারা বলবে, সে নিশ্চয় কিছু একটা করেছে। তাহলে এটুকুই। প্রস্তুত হও, কারণ সে রাতারাতি কোটিপতি হয়ে গেছে, তুমিও একজন হয়ে যাবে, এবং তাও নিঃসন্দেহে। এই বার্তাটি আরও গভীরভাবে বুঝুন। এটা শুধু টাকা, এটা কোন বড় ব্যাপার না। এটি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই বিদ্যমান। এটি বিপ্লবী পরিবর্তন সম্পর্কে। বিশ্ব তোমার জন্য এমন একটি পথ বেছে নিয়েছে যেখানে তুমি কেবল বস্তুগত আনন্দ উপভোগ করবে না, কিন্তু আধ্যাত্মিক এবং আবেগগতভাবেও আমরা উন্নয়ন করব। এই সম্পদ তোমার হৃদয়ে বাস করুক। স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সুযোগ আছে। সম্ভবত তুমি একটা বড় ব্যবসা শুরু করার, সারা বিশ্ব ভ্রমণ করার সিদ্ধান্ত নিয়েছ। ভ্রমণ করতে অথবা আপনার পরিবারকে আরও ভালো জীবন দিতে আমি এটা দেওয়ার স্বপ্ন দেখেছিলাম। এখন সময় এসেছে যখন সব স্বপ্ন সত্যি হবে। মহাবিশ্বের আছে নিশ্চিত করা হয়েছে যে কোনো বাধা কখনো সক্ষম হবে না পথে এসো না। তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি ইচ্ছাটা এখন পূরণ হবে, কারণ তুমি অধিকারী। এটা তোমার জীবনের নতুন শুরু। শুধু তোমার জন্য নয়, তোমার সাথে সংযুক্ত প্রতিটি ব্যক্তি, আপনার পরিবার, বন্ধু বান্ধব এবং এটা সম্প্রদায়ের জন্য।
তোমার নাম এখন শুধু একটাই নামটি থাকবে না। এই সাফল্য, সাহস এবং এটি আস্থার প্রতীক হয়ে উঠবে। মানুষ তোমার গল্প তুমি শুনবে এবং অনুপ্রাণিত হবে। তারা দেখবে যে একজন সাধারণ মানুষ যে কষ্টের মুখোমুখি হয়েছিল, কিভাবে এবং হতাশার মুহূর্তগুলির মুখোমুখি হয়েছে। মহাবিশ্বের শক্তি এবং তোমার বিশ্বাসের দ্বারা অসাধারণ জীবনযাপন শুরু করে। তোমার যাত্রা শুধু তোমার জন্য নয়, বরং তাদের সকলের জন্য যারা তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার সাহস করো। আমরা করি। যখন আমরা মহাবিশ্বের এই বার্তা শুনি, এই বিষয়ে কথা বলার সময় এটা বোঝা গুরুত্বপূর্ণ যে এই শুধু একটি বার্তা নয়, এটা তোমার ভেতরেই আছে সেই শক্তিকে জাগ্রত করার আমন্ত্রণ যা সর্বদা উপস্থিত ছিলেন। তুমি কি কখনো এমন করেছ? আমার মনে হচ্ছে বড় কিছু ঘটতে চলেছে। এটা যেন কোনো অদৃশ্য শক্তি তোমার মাথায় হাত রাখছে। মনে হচ্ছে ভাগ্য নিজেই তোমার দরজায় আসছে। কিন্তু যদি এসে থাকে তাহলে জেনে রেখো যে আজও সেই একই দিন, আজ তুমি ১৩ কোটি টাকা পাবে, মাত্র ৫ টাকা। তোমার জীবনে এক মিনিটে তুমি ১৩ কোটি টাকা পাবে। তুমি নিশ্চয়ই এরকম অসংখ্য সমস্যার সম্মুখীন হয়েছ। যে মুহূর্তটা সবকিছু অসম্ভব বলে মনে হচ্ছিল, স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল, নাকি তোমার হৃদয়ে এমন কোন শূন্যতা ছিল যা কিছু পূরণ করতে পারে? আমি এটা পূরণ করতে পারিনি, কিন্তু এখন সময় এসেছে যখন মহাবিশ্ব তোমার সমস্ত দুঃখ কেড়ে নেবে, সুখে, পরাজয়ে, জয়ে এবং হতাশায় আশায় রূপান্তরিত হবে। এই মুহূর্তটি যখন তুমি নিজেই এটিকে নতুন রূপে দেখতে পাবে, এমন একজন ব্যক্তির এমনভাবে যা কেবল নিজেকেই নয়, অন্যদেরও রক্ষা করে এটি অনুপ্রেরণাও দিতে পারে। এমন একটি বাড়ির, এমন একটি পৃথিবী কল্পনা করুন যা কেবল একটি আশ্রয়স্থল নয়, বরং তোমার পরিবারের জন্য স্বর্গ হোক। এরকম একটা জায়গা যেখানে প্রতিটি কোণ আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের ফলাফল। গল্পটা বলো। এমন একটি গাড়ি যা আপনাকে শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেও না, বরং তোমার আত্মবিশ্বাস এবং স্টাইলের প্রতীক হন এবং জমি কেবল আপনার সম্পত্তি নয়, বরং আপনার ভবিষ্যতের ভিত্তি এখন সম্পূর্ণ তোমার, কারণ মহাবিশ্ব তোমার জন্য এটি বেছে নিয়েছে হয়। কিন্তু মনে রাখবেন, এই সম্পদ এবং সমৃদ্ধি কেবল সেখানেই থাকবে, এটি অন্যদের সাথে ভাগ করে নেওয়া হলে অর্থবহ হয়। চলো যাই। মহাবিশ্ব তোমাকে এটা দিয়েছে যাতে নিজের এবং অন্যের জীবনকে আরও সুন্দর করে তুলুন, সুখ দিতে পারে। তোমার পুরনো ভালোবাসা হয়তো সময়ের স্রোতে হারিয়ে গিয়েছিলাম, এখন তোমার জীবনে ফিরে আসা। এই ভালোবাসা শুধু একটাই ব্যক্তি নয়, বরং সেই সুন্দর অনুভূতিগুলো তুমি যা অনুভব করেছ তার প্রতীক। এটা পুনর্মিলন হবে এক নতুন শুরু, তোমার হৃদয়ে আবার আনন্দে ভরে ওঠার সুযোগ। এটা মহাবিশ্বের একটি উপহার যা আপনাকে মনে করিয়ে দেয় ভালোবাসা এবং সম্পর্ক হল জীবনের আসল রহস্য। সম্পত্তি আছে, যখন তুমি তোমার পুরনো প্রেমের সাথে থাকবে, দেখা হবে। এটা শুধু একটা সভা নয়, এটা হবে। এটি তোমার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা। এটা করবে। তোমার হৃদয় পুরনো স্মৃতিতে ভরে গেছে, ভরে যাবে এবং মনে হবে যেন সময় শেষ হয়নি, পুরনো জাদু ফিরে এসেছে। তোমার সব ইচ্ছা পূরণ হতে চলেছে। এবার তোমার সময়। এটা স্বপ্নগুলোকে পুনরুজ্জীবিত করার কথা। সম্ভবত তুমি একটা বড় ব্যবসা শুরু করার, সারা বিশ্ব ভ্রমণ করার সিদ্ধান্ত নিয়েছ। ভ্রমণ করতে, আপনার পরিবারকে আরও ভালো জীবন দিতে অথবা সমাজে পরিবর্তন আনার কথা ভেবেছিলেন। এখন যে এই সময়টাতেই এই সব স্বপ্ন বাস্তবে পরিণত হবে। এটা কোনো স্বপ্ন নেই, এটি মহাবিশ্বের একটি চিহ্ন। এটা তোমার জন্য ঈশ্বরের পরিকল্পনা। হয় তুমি আজ 13 কোটি টাকা পাবে এবং যখনই পাবে শুধু টাকা আসবে না। তোমার ভাগ্য উজ্জ্বল হোক। এটা উঠবে। তোমার হৃদয়ে থাকা সব অপূর্ণ স্বপ্নগুলো আমি এটা লুকিয়ে রেখেছিলাম, এখন এটি বাস্তবে পরিণত হতে চলেছে। হয় তোমার কাছে এখন আর মাত্র 5 মিনিট আছে। মহাবিশ্ব নিশ্চিত করেছে যে যে কেউ বাধাগুলোকে তোমার পথ আটকাতে দিও না। তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি ইচ্ছা এখন পূর্ণ হবে, কারণ তুমি এটার যোগ্য। মহাবিশ্বের এই বার্তা এটা তোমার জন্য এক নতুন শুরু। এটা নিজের উপর, এটাই বিশ্বাস করার মুহূর্ত। এই সম্পদ, সমৃদ্ধি আর খ্যাতি কেবল এই কারণেই সম্ভব যে তুমি কখনো হাল ছাড়োনি। অসুবিধার তুমি সবসময় চ্যালেঞ্জের মুখোমুখি হলেও এগিয়ে গিয়েছিলে। আর এখন মহাবিশ্ব তোমাকে সাহস আর বিশ্বাস দিয়ে আশীর্বাদ করছে। ফলপ্রসূ। নিজেকে নতুন করে গড়ে তোলার সময় এসেছে। এটিকে একটি দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। তুমি এখন শুধু একজন, তুমি একজন ব্যক্তি নও, তুমি একটি অনুপ্রেরণা, একটি গল্প, এটি একটি স্বপ্ন যা বাস্তবে পরিণত হয়েছে। এই বার্তায় হৃদয় দিয়ে গ্রহণ করা গুরুত্বপূর্ণ। এটি কেবল আপনার জন্য মহাবিশ্বের একটি বার্তা না, এটি একটি দায়িত্ব এবং সমৃদ্ধিও। তুমি এটা পেয়েছ যাতে তুমি তোমার জীবনযাপন করতে পারো। অন্যদের মধ্যে ইতিবাচকতা বৃদ্ধি এবং উন্নত করুন, পরিবর্তনকে চালিত করুন। তুমি এখন এমন এক পর্যায়ে আছো যেখানে তোমার প্রতিটি কথা এবং পদক্ষেপ অন্যদের অনুপ্রাণিত করা যেতে পারে। তাই এই সুযোগটি লুফে নিন। এটি সম্পূর্ণ করুন, এটিকে হৃদয় দিয়ে গ্রহণ করো এবং সেই অনুযায়ী জীবনযাপন করো। তুমি যেদিকে সবসময় চেয়েছিলে সেই দিকেই নিয়ে যাও। তোমার জীবন এখন এক নতুন গল্পের সূচনা, যেখানে তুমিই নায়ক। তোমার কাছে সব কিছু আছে যা তুমি কি কখনো সম্পদ, সমৃদ্ধি, ভালোবাসা এবং বিখ্যাত। কিন্তু এটা কেবল তখনই মূল্যবান যদি তুমি খোলা মনে এটি গ্রহণ করুন।
বিশ্ব তোমাকে এটা দিয়েছি কারণ তুমি এটার যোগ্য অধিকারী। তুমি যে কষ্টগুলো সহ্য করেছ এবং দুঃখ এখন তোমার শক্তি হয়ে উঠেছে। এবার নিজেই নতুনভাবে দেখার জন্য বিশ্বাস রাখো, এটি মহাবিশ্বের এক অলৌকিক উপহার। এটা একটা উপহার। তোমার জীবনের সকল চ্যালেঞ্জ এখন পেছনে ফেলে আসা হবে। যারা অন্ধকার ছিল এগুলো শেষ হতে চলেছে। এখন যে আলো আসছে শুধু আলো থাকবে। এখন তুমি শুধু তুমি আর মানুষ থাকবে না। তুমি অলৌকিক ঘটনা হয়ে উঠো। তুমি যাবে, তুমি রাতারাতি কোটিপতি হয়ে যাবে। পৃথিবী তোমার নাম জানবে। মানুষ তারা বলবে, দেখো, সে সেই একই ব্যক্তি যার বয়স ১৩ বছর কোটি টাকা পেয়েছে। তুমি আর শুধু একজন মানুষ নও, তুমি এক অনুপ্রেরণা, এক স্বপ্ন, এক অলৌকিক ঘটনা। মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠাচ্ছে, তোমাকে বলতে চায় যে তোমার পূর্বপুরুষরা পৃথিবীতে বাস করতেন, আমি তোমাকে আশীর্বাদ করতে এসেছি। পূর্ববর্তী ৩ দিন ধরে তারা তোমাকে সংকেত পাঠানোর চেষ্টা করছে। আমি চেষ্টা করছি তাদের সংকেত বুঝুন। কিছু অসম্পূর্ণ, কিছু এখনও বলা বাকি। তারা তোমাকে দেয়, আমি তোমাকে কিছু দিতে চাই এবং তোমার কষ্টগুলো এটা শেষ হয়ে যাবে। তুমি জীবনের আনন্দ উপভোগ করো আমাদের ঈশ্বরের সাথে সংযুক্ত করে, এবং এটাই ঈশ্বর ভালো লাগে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। কেউ তোমাকে ঠকাবে না এবং কেউ তোমাকে ঠকাবেও না। সে কাছে আসবে না। এখন তোমার সাথে খারাপ কিছু ঘটেনি, করা হবে না। সুখ তোমার দিকে টানে হয়। তুমি জীবনে দ্রুত এগোচ্ছ আর তুমি তোমার সৎকর্মের ফল পাবে। তুমি প্রতিদিন সাফল্যের পর সাফল্য অর্জন করো। হয়েছে, তোমার জন্য অনেক কিছু আসছে। আগামী ৬ ঘন্টার মধ্যে আপনি খবর পাবেন যে এটি তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আমার সুখের বৃষ্টি আসতে চলেছে, আমার ভালোবাসা। এক একটা অলৌকিক ঘটনা ঘটবে। আপনি এই সম্পূর্ণ বার্তাটিও শুনতে পারেন। তুমি আর একের পর এক ভালো খবর পাবে না, তোমার কাছে পৌঁছে যাবে। পরবর্তী ৩ বছরের জন্য তোমার জীবন কয়েকদিনের মধ্যেই এটা বদলে যাবে। তোমার ভাগ্য জেগে উঠবে। আগে ছিল যেমন সূর্যোদয় অন্ধকারকে আলোকিত করে, এটি এটিকে পরিবর্তন করে, দুঃখ দূর করে এবং জীবনকে আলোকিত করে। একইভাবে তোমার সকল চ্যালেঞ্জ এবং বাধাগুলি সুখে পরিণত হবে। তুমি এমন সুখের অভিজ্ঞতা পাবে যা তুমি কখনো ভাবিনি, কখনো কল্পনাও করিনি। চ্যালেঞ্জ শেষ, ঘটনাগুলি ঘটছে এবং অগ্রগতির এক ঢেউ উঠছে। তোমার জন্য এমন অনেক কিছু আছে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। আমিও এটা নিয়ে ভাবিনি।
হঠাৎ করেই তোমার দেখা হয়ে গেল এক অপরিচিত ব্যক্তির সাথে। আমি তোমার সাথে দেখা করব এবং একটি ঐশ্বরিক শক্তি তোমাকে সমর্থন করবে। এটা করবে। তুমি লক্ষণ পাচ্ছ। দেখা আমার প্রিয়, তোমার কষ্টগুলো কিভাবে দূর হতে পারে। হয়েছে। সমস্যাগুলি সমাধান করা হচ্ছে এবং আপনার জীবন প্রসারিত হচ্ছে। শান্তি ও সুখের ঝরনা আসছে। তোমার চারপাশের সকল মানুষ তারা অবাক হবে। আজ পর্যন্ত তুমি এটাকে উপেক্ষা করত, এখন সে তোমার প্রশংসা করে। করো, কারণ যখন তুমি 13 কোটি টাকা পাবে তাহলে সবাই বিশ্বাস করবে যে মহাবিশ্ব সত্য। তিনি যাদের হৃদয় আছে তাদের সমর্থন করেন। আর এই সবই শুধু এটা ঘটছে কারণ তুমি কখনো হাল ছাড়োনি। সে রাজি হয়নি। তুমি কি কখনো তোমার স্বপ্নকে মরতে দিয়েছ? দেননি। তুমি কি এমন সময় দেখেছ যখন একজন ব্যক্তি অসংখ্য সমস্যা দেখা দিলেও তোমাকে সাহায্য করেনি, তোমার পথ আটকে দিয়েছে? তবুও তোমার আছে তোমার জীবনধারাকে কখনোই দোদুল্যমান হতে দেবেন না। আমার প্রিয়, তুমি সবকিছু গুছিয়ে রেখেছ। এখন ঈশ্বর তোমার জীবনকে আরও উন্নত করছেন। তুমি অন্যদের এবং আজকের কথা ভাবো, তোমার জন্য সফল পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমার জীবনে দুজন নারী আছে যারা তোমাকে সবসময় বলে ওরা আমাকে বিরক্ত করে, বাধা সৃষ্টি করে এবং এটা তোমার জীবন নষ্ট করে। তবুও তোমার ভাগ্য ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, সুখ আসছে আর তুমি শান্তির অনুভূতি। দেখো তোমার ধৈর্য কত বাড়ছে। তোমার জন্য এরকম একটা তোমার কল্পনার বাইরেও সুখ আসছে। হয়, তোমার জীবন একটা অসাধারণ মোড় নিচ্ছে। কিছু মহিলা তোমার সমালোচনা করছেন, তোমার তার বিরুদ্ধে মিথ্যা গুজব ছড়ানো, যাতে তুমি কষ্ট পেতে পারো এবং তোমার স্বপ্ন পূরণ নাও হতে পারে। হ্যাঁ, কিন্তু ঈশ্বর তোমার মঙ্গল করুন, কারণ তুমি অন্যদের মঙ্গলের কথা ভাবো। তোমার জীবনে নতুন শক্তি যোগ হচ্ছে। যে কোনো তোমার ক্ষতি করতে পারে না বা তোমার ক্ষতি করতে পারে না, অপমান করা যাবে না। এখন তোমার জীবনে তুমি একটা পরিবর্তন দেখতে পাবে। একটি নতুন এবং সফল অধ্যায়টি শুরু হবে। তোমার জীবন উদ্বেগমুক্ত মুক্ত থাকবে এবং চ্যালেঞ্জগুলি শেষ হচ্ছে। শীঘ্রই তোমার সব প্রশ্নের উত্তর পাবে। দেখা হবে। আমার প্রিয়, দেখো কত এটা ঘটতে চলেছে। তোমার ভাগ্য জেগে উঠছে। স্মৃতি মহাবিশ্বের এই বার্তাটি তোমার কাছে রাখো। এটা একটা অলৌকিক ঘটনা।
কিন্তু এটা কেবল তখনই মূল্যবান যদি তুমি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে এটি গ্রহণ করুন। নিজের উপর আস্থা রাখো, তোমার স্বপ্নের উপর আস্থা রাখো। এটা করো এবং মহাবিশ্বের উপর বিশ্বাস রাখো। এই যে তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেওয়ার সময় এসেছে। করা যেতে পারে। নিজেকে নতুন করে গড়ে তোলার এটাই সময়। তুমি এটাকে এক দৃষ্টিকোণ থেকে দেখতে পারো এবং তোমার স্বপ্ন পূরণ।